সাকিবিয়ানরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল কবে আসবে দরদের কোনো আপডেট। অবশেষে অনন্য মামুন জানিয়েছিলেন যে তুফান সিনেমার ইন্টারভেলে দরদের টিজ দেখানো হবে, সেটা এখন সত্যি হলো। তুফান সিনেমার ইন্টারভেলে দরদের টিজ দেখিয়েছে এবং একই সঙ্গে আজ সন্ধ্যা 7টায় ইউটিউবেও প্রকাশিত হয়েছে দরদ সিনেমার টিজ। অনন্য মামুন আগেই বলেছিল যে যাদের হাড় দুর্বল তারা যেন এই দরদ সিনেমার টিজ না দেখে। সত্যি তাই হলো। দরদের টিজে এমন এমন সব ভয়ঙ্করী লুক ছিল শাকিব খানের, যা দেখে নেটিজেনরা ভয় পেয়ে গেছে। তুফান সিনেমার পর দরদ সিনেমা দিয়ে আবারও ব্লাস্ট করতে যাচ্ছে সুপারস্টার শাকিব খান। দরদের টিজে শাকিব খানের লুক ও সোনাল চৌহানের লুক অসাধারণ ছিল, তাদের দুজনের কেমিস্ট্রিও দারুণ ছিল। দরদ সিনেমায় শাকিব খানের চরিত্র থাকছে একজন ট্যাক্সি ড্রাইভার। টিজে দেখা গেছে শাকিব খানের সাইকো সাইকো লুক।
আমি তাহলে জিতেই গেলাম।